কি করে বাস করিব ঘরে
আমার মন।
পারলাম না বুঝাইতে রে।
জমে গেছে কিন্তু খেলা। এবার দেখি ভিডিও করে কবে থেকে।
তোমার কাছে
সেটা তো করলে পরে যেই থেকে সেই রাখবে। একদিন করবে, একদিন করবে নাকি? এত প্রতিদিন করবে না, হয়তো আজকে পিকনিক।
ঘাটে ঘাটে চুয়াই পানি, কি করে জীবন পানি রে, হায় রে লইছে আমার মন, মন তোরে পারলাম না বোঝাইতে রে, হায় রে হইছে আমার মন। আজি রাতে ভবের মাঝারে স্বপ্ন দেখাবো ঘুমে, কি করে কি করে আজি রাতে ভবের মাঝারে।
দুঃখ যে মনের মাঝে হইল আমায়, তারে ভালো রাখিবেন খোদা। নিশি প্রভাত কালে দারুণ কুখিয়ায় দেখে কদম্ব তলে তুলসী প্রিয় আমি বসে নিরালায়, তারে ভালো রাখিবে খোদাই, তারে ভালো।
অন্তর দিয়ে হাসি পাওয়াটাই দরকার।
আরে না না না, কি কর না কর, সবাই কাছে চায়, ও চিনচিন করছে হায়, তোমায় কাছে চায়, নাই।
দুলাভাই আবেন, দুলাভাই।
ছুঁয়ে দিলে।
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, কাছে চাই।
রোমান্টিক কেন? এর রহস্য পরে কবুলে।
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
মাহফুজ ভাই ভিডিও করতেছে।
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, কাছে চাই।
রোমান্টিক কেন? এর রহস্য পরে কবুলে।
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। আরো ভালো লাগছে মন্দ না।
এ মালদা এত মোটা কে?
জীবনে।
মাহফুজ ভাই ভিডিও করতেছে।
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই।
দারুণ।
নাগিন নাগিন নাগিন।
আসো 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 বাবা, আসো আসো আসো। কখন? হ্যাঁ, জুতাই নেই ব্যাগের মধ্যে, এই যে জুতা নিয়ে আসো।
না, সমস্যা কি?
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তাকিবিল্লাহ।
এখানে কোন পজিশনে আছেন আপনি?
আমি এখানে দেখাশোনার পজিশনে আছি।
দেখাশোনা করেন না? তো এখানে কি কয়টা আছে হরিণ?
5টা।
5টা। আরো কি অ্যাড হওয়ার সম্ভাবনা আছে?
জি।
আরো আরো আসবে?
না, আসবে না, বাচ্চা হবে।
বাচ্চা হবে না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো এই হরিণ ছাড়া অন্য কোনো প্রাণী কি এখানে রাখেন না আপনারা?
আছে, আমাদের ওই যে বিদেশি কুকুর আছে, জার্মানি শেফার্ড আছে, আর বাইরের কবুতর আছে।
আচ্ছা আচ্ছা। তো এই প্রজেক্টটার নাম কি?
এখন এটা যে lake island, Dhaka.
Lake island project না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কবে শুরু হয়েছে?
এটা 14 সালে শুরু হয়েছে।
14 সালে শুরু হয়েছে। আচ্ছা, প্রতিদিন কিরকম দর্শক আছে আপনাদের এখানে?
দর্শক এখন কম, আর আপনি শীতকালীন সময় দর্শক বেশি হয়।
শীতকালে দর্শক বেশি আসে না?
জি।
আচ্ছা, তো আপনারা এই লেক আইল্যান্ডে এখানে কি করেন আপনারা, কি কি প্রজেক্ট আছে?
এখানে রিয়েল এস্টেট, এখানে জমি কাঠা বিক্রি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আচ্ছা।
হ্যাঁ।
মাখনটা কি বানাই?
ও মাখন কই? মাটার মাখন
ওটা দিছে।
কি বললেন? এটাকে কি বলে?
গোল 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 মাখন দিছি না তো।
আর গ্লাস নাই?
হ্যাঁ, গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা মিয়া, এটার নাম বলেন।
এটা গোল গোল।
কি দিয়ে বানান?
এটা গোল দিয়ে টক দই আর মাঠা মিলা এটা গোল হবে।
গোল হবে, গোল।
গরুর দুধ দিয়ে বানান?
হ্যাঁ, আর এই যে এটা হলো শুধু মাঠা, লবণ বেশি হবে না?
গরুর দুধ দিয়ে। বেশি না,
অল্প হালকা।
আপনি এটা নিয়ে কাজ করতেছেন কতদিন ধরে?
আমি মাঠা বেশি ধরেন একসাথে আমল।
এইখানে কতদিন ধরে কাজ করতেছেন?
এনে ধরেন যে মাঝে মাঝে সপ্তাহে একদিন আহি।
সপ্তাহে একদিন আসেন?
পুরো পাতলা।
মানে কত বছর ধরে এইখানে এই কাজ করতেছেন?
ও এখানে ধরেন যে 2 মাস, 2-3 মাস ধরে।
3 মাস ধরে। ইনকাম কেমন হয়?
ইনকামের দিন আমার হ্যাঁ ভালো।
আসতে আসতে ভোর রাত্র। হ্যাঁ, ওই সব ইয়ে করে ওরা আবার দিয়ে গেছে। বিএসএফ আবার দিয়ে পাচার করে দিয়ে ওরা তো হয়ে গেছে এখন।
সব পাইবেন আপনি।
আর পাইলি নিজের তো একটা ই আছে।
দেন মোবাইল দেন।
আইসা পড়েন লয়ার সাহেব।
তো আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম অজুফা বেগম।
আপনি কোত্থেকে আসছেন?
গাবতলী মিরপুর।
তো কেমন লাগছে এই এখানে এসে গোলাপগ্রামে?
অনেক সুন্দর।
গোলাপ ফুল তুলেছেন?
জি।
আচ্ছা, গোলাপ ফুল কিনেছেন?
কিনি না, একটা মাথায় দিছি।
আচ্ছা, অনেক ভালো লাগছে আপনার, না?
জি।
Thank you. আপু, আপনার নামটা প্লিজ?
দিলরুবা ইসলাম শাহানা, House wife.
কি করেন আপনি? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল, ঢাকায় থাকি।
আচ্ছা, সেখান থেকে এত দূরে চলে আসলেন?
না, আমি ঢাকায় অস্থায়ী বসবাস করতেছি।
আচ্ছা, অস্থায়ী বসবাস করতেছেন।
জি।
তো আপনি কি একাই আসছেন পরিবার থেকে, নাকি সবাইকে নিয়ে আসছেন?
পরিবারের থেকে একা, কিন্তু আমাদের একটা ফিটনেস ক্লাব আছে, মিরপুর ওরিয়েন্টাল ফিটনেস ক্লাব।
আচ্ছা
ওখানে আমরা ব্যায়ামের ভাই এটা আমরা একসাথে আসছি।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা পিকনিক, ভীষণ ভালো, ভীষণ এনজয় করতেছি।
কেমন কেমন লাগছে এখানে এসে? ওকে ওকে, অনেক ধন্যবাদ। আপনার সঙ্গে একটু আসতে চাই ভাইয়া, আপনার নামটা please?
Haji Mohammad Shafiqul Islam Liton, advocate, Dhaka জজ কোর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মিরপুর ১ নম্বর থেকে এসেছি ওরিয়েন্টাল ক্লাবে।
জি জি। কখনো এসছেন এই গোলাপগ্রামে কি প্রথম?
না, পূর্বে এসেছিলাম 2018 সালে, আবার এই 2022-এ আসলাম আজকে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
খুবই ভালো, খুবই সুন্দর পরিবেশ।
একাই এসছেন আপনি?
হ্যাঁ, একাই এসেছি, ওরিয়েন্টাল ক্লাবের সাথে আসছি, ফিটনেস ক্লাবের সাথে।
আচ্ছা আচ্ছা, পরিবারের অন্য কেউ এসছেন?
না, অন্য কেউ আসেনি।